আসসালামু আলাইকুম, welcome to Safa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি রান্না করব শাপলা, যেটা রান্না করব আজকে আমি নারিকেল বাটা আর চিংড়ি মাছ দিয়ে। এই রান্নাটা করতে কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এই সিজনে একবার শাপলার এই রেসিপিটা তৈরি করে খাবেন।
শাপলা
তাহলে চলেন কথা না বাড়িয়ে দেখে নিই। আর একটা অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন আর অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে চলেন দেখে নিই যে কীভাবে রান্না করলাম। প্রথমে আমি শাপলাগুলো বেছে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে নারিকেল ওইটা আমি পেস্ট করে নেব। আর এইখানে আমি নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা খুব সুন্দর করে বেছে নিব। আপনারা চাইলে যে কোনো চিংড়ি মাছ দিয়ে কিন্তু এই রান্নাটা করতে পারেন। আর অবশ্যই কিন্তু নারিকেল বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্ট স্বাদ খুবই সুন্দর আসবে। আর যদি না দেন তাহলে কিন্তু ততটা মজার হবে না। তারপরে আমি কেটে বেছে রেখেছি সব। তারপরে একটা আমি কড়াইতে পানি গরম করে নিয়েছি শাপলাটা নেওয়ার জন্য। পানিটা যখন বলক উঠে গেছে তখন আমি ধুয়ে রাখা শাপলাগুলো দিয়ে আর হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি ভাপিয়ে নেব ঢাকনাটা দিয়ে। আর লবণটা ওইখানে দিয়েছি, বাট স্কিপ হয়ে গেছে, ক্যামেরাটা ওপেন করতে ভুলে গেছিলাম, সেই জন্য দেখা যাচ্ছে না। তারপরে আমি কিন্তু ভাপিয়ে নামিয়ে নিয়েছি, পানিটা ঝরিয়ে সাইড করে রেখে এখন একটা প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। আর এই রান্নাটায় কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি যাবে, কারণ নারিকেল বাটা দেওয়া তো সেই জন্য একটু নারি তেলটা বেশি দিতে হবে। তেলটা অবশ্যই একটু বেশি দিবেন। তারপরে পেঁয়াজ বাটা দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর লবণটা পরিমাণ করে দিবেন, যেহেতু আমাদের শাপলায় ভাপিয়ে রাখার সময় দিয়েছি। তারপরে রসুন থেতো করে রেখেছিলাম, সেই রসুনটা দিয়ে ভালো করে কিন্তু পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নিতে হবে সুন্দর করে। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে একবার লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে।
ভেজে
নেওয়ার পরে কিন্তু আমি এখানে কাঁচামরিচের বাটাটা দিয়ে দিলাম। আর অবশ্যই বাটা মশলাটা ইউজ করতে হবে এখানে। তারপরে কাঁচামরিচটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে মশলাটা তেলের সাথে বেশ কিছুক্ষণ ভেজে নিব। আর অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু এই মশলাটা ভাজবেন, তা না হলে কিন্তু পুড়ে যাবে অল্পতেই। তারপরে বেশ কিছুক্ষণ ভেজে তারপর আমি কিন্তু এখানে মশলাটা কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা কিন্তু শুকিয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। তারপরে নাড়াচাড়া করে এখানে আমি নারিকেল বাটাটা অ্যাড করে দিলাম। নারিকেল বাটাটা দিয়ে ভালো করে এখন মশলা আর তেলের সাথে ভেজে নেব। এখানে কোনো রকম পানি দেব না, পানি ছাড়াই কিন্তু আমি কিন্তু আমি নারিকেলটা ঢাকনাটা দিয়ে আমি ভেজে নিতেছি।
দেখতে পাচ্ছেন অনবরত কিন্তু নাড়াচাড়া করে কিন্তু আমি নারিকেলটা কষিয়ে নিয়েছি। যখন একটা সুঘ্রাণ বের হবে, নারিকেলের একটা খুবই সুন্দর একটা স্মেল বের হবে, তখন বুঝতে হবে যে নারিকেল ভাজাটা হয়ে গেছে আমাদের। দেখেন তেলও কিন্তু ছেড়ে দিয়েছে নারিকেল থেকে। এখন আমি ভাপিয়ে রাখা শাপলাগুলো দিয়ে দেব। আগে থেকে যে ভাপিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে মশলাগুলোর সাথে মিশিয়ে নেব। খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিতে হবে, আলতো আলতো করতে হবে, বেশি নাড়াচাড়া ঘোটাঘুটি করা যাবে না, তাহলে কিন্তু শাপলাগুলো ভেঙে যাবে। তারপর মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে মিনিট পাশে কিন্তু রান্না করব। দেখেন পানি শাপলা থেকে কিন্তু পানিটা ছেড়ে দিয়েছে। আর একটা কথা, এই রান্নায় কিন্তু কোনো রকমের পানি এক্সট্রা ইউজ করব না, শুধু মশলাটা কষানোর জন্যই কিন্তু একটু পানি ইউজ করছি, তাছাড়া আর কোনো রকম পানি ইউজ করব না। শাপলা থেকে যে পানিটা উঠেছে সেই পানি দিয়ে কিন্তু শাপলাটা রান্না হয়ে যাবে। তারপর নাড়াচাড়া করে আমি চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান দিয়ে আমি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রান্না করব।
চিড়ে।
দেখেন আমাদের রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, শাপলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমাদের রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। দেখেন কতটা কালারফুল আর লোভনীয় দেখাচ্ছে এখনই। এই সিজনে কিন্তু অবশ্যই একবার হলেও এই রান্নাটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে এই সহজ রেসিপিগুলো তাহলে অবশ্যই Safa's Kitchen চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। দেখলেন বন্ধুরা কত অল্প সময় কিন্তু এই রান্নাটা তৈরি হয়ে গেল, আর সহজেই কিন্তু তৈরি করে নেওয়া যায়, যে কেউ কিন্তু তৈরি করে নিতে পারবে। এই সিজনে একবার হলেও খাবেন। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।